জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শরীর ও মনকে সুস্থ রাখতে ঘুম আমাদের একান্ত প্রয়োজন। শরীরকে সুস্থ রাখতে পরিমিত এবং পুষ্টিদায়ক খাদ্যের যেমন প্রয়োজন, তেমনি যথেষ্ট পরিমাণে ঘুমও প্রয়োজন। অনেকেরই রাত্রে ঠিকমতো ঘুম হয় না বা যথাসময়ে ঘুম আসে না, কিংবা গাঢ় একটা ঘুম হয় না। তবে রোগ ব্যাধি, অসুখ বিসুখ ইত্যাদির ক্ষেত্রে অনেক সময় ঘুমের পরিমাণ বেশি হয়, আবার নিদ্রাহীনতাও একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু স্বাভাবিক অবস্থায় নিদ্রাহীনতা অর্থাৎ কম ঘুম হওয়া বা ঘুম না হওয়া, এটা কিন্তু খুব একটা উপযুক্ত লক্ষণ নয়, অর্থাৎ ভালো একটা লক্ষণ নয়। এই সমস্যাটাকে কাটানোর জন্য আমরা অনেকেই ঘুমের ওষুধ খেয়ে থাকি, সেটা অ্যালোপ্যাথিক হোক বা হোমিওপ্যাথিক হোক। কিন্তু দিনের পর দিন ওষুধ খেয়ে ঘুমানো এটা তো ভালো একটা লক্ষণ নয়, কারণ দীর্ঘদিন এভাবে চললে এটাই একটা হ্যাবিচুয়াল ফ্যাক্টে পরিণত হবে, এটাই একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তবে শারীরিক পরিশ্রম কিংবা ব্যায়াম, প্রাণায়াম, মর্নিং ওয়াক এগুলো যদি আমরা অভ্যাস করি, তাহলে দেখা যায় যে ঘুম সঠিক সময়েই আসে এবং গাঢ় ঘুমই হয়। তবে অনেকেই আছেন যারা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন, বা আমি এমনও দেখেছি যে অতি অল্প সময়ের মধ্যেই তারা ঘুমিয়ে পড়েন। কিন্তু সমস্যাটা হচ্ছে যে যাদের সহজে ঘুম আসে না, মাঝরাত হয়ে গেল তবুও যেন ঘুম আসছে না, এই সমস্যাটিকে কাটানোর জন্য আমরা যদি ছোট্ট একটি মন্ত্রকে বিছানায় শুয়ে অর্থাৎ ঘুমানোর আগে ঘুম না ধরা পর্যন্ত যদি আমরা অভ্যাস করি, অর্থাৎ মনে মনে যদি জপ করতে পারি, মনে মনে জপ, এটা কিন্তু মুখে উচ্চারণ করে, হ্যাঁ জোরে উচ্চারণ করে জপ করা এটা নয়, কিংবা হ্যাঁ যে মুখে বিড়বিড় করে বলতে লাগলাম এমনও নয়, যেটাকে বলা হয় অজপা জপ, মনের ভিতরেই সেই জপ চলতে থাকবে। তবে এটি দু একদিনের ব্যাপার নয়, দিনের পর দিন অর্থাৎ কিছুদিন অভ্যাস করলে তার ফল অবশ্যই পাওয়া যায়। প্রথম প্রথম ঘুমানোর আগে যতক্ষণ না ঘুম আসছে ততক্ষণ পর্যন্ত এই মন্ত্রটিকে মনে মনে জপ করতে হবে। এই অভ্যাসটিকে যদি আয়ত্ত করা যায় বা এই অভ্যাসটিকে যদি আমরা চালিয়ে যেতে পারি, তাহলে দেখব যে অতি সহজেই অতি অল্প দিনের মধ্যেই এর রেজাল্ট কিন্তু হাতে নাতে পাওয়া যায়। তবে সঠিকভাবে যদি করা যায় তাহলে প্রথম দিনেই ফল পাওয়া যাবে। আর ঘুমানোর আগে বিছানায় শুয়ে যদি হালকাভাবে এটিকে আমাদের শ্রবণ করা যায়, শোনাও যায়, তাহলেও কিন্তু সে একই কাজ হয়। বিছানায় চিত হয়ে শুয়ে যদি আমরা হাত জোড় করে মনে মনে আমরা জপ করি ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু কিংবা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, তাহলেই আমাদের দেহ শুদ্ধি হয়। এবার গণেশজিকে প্রণাম জানাতে হয়, হ্যাঁ গণেশজিকে প্রণাম জানালাম। এবারে যদি গণেশজির মন্ত্র আমরা জানি বা মুখস্থ থাকে, তাহলে সেই মন্ত্র জপ করে গণেশজিকে প্রণাম করা হয়।
কিংবা শুধুমাত্র গণেশজিকে প্রণাম জানাচ্ছি, গণেশজিকে প্রণাম, তো এভাবেও গণেশজিকে প্রণাম করা চলে। এরপর যদি এবার নিচ নিজ গুরু মন্ত্র, তো নিজ গুরুদেবকে প্রণাম, নিজ গুরুদেবকে প্রণাম মন্ত্র জপ করা, গুরুদেবকে প্রণাম জানানো, তারপর ভগবান নারায়ণকে প্রণাম জানানো, তারপর ভগবান শিবকে প্রণাম জানানো এবং সর্বদেবদেবীকে প্রণাম জানিয়ে এবার এই মন্ত্রটি যদি আমরা জপ করি তাহলে দেখব কিছুদিনের মধ্যেই আমরা কিন্তু ফল পাই। অর্থাৎ এই অভ্যাসটি যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে কিছুদিনের মধ্যেই সুফল পাওয়া যায়। হিন্দু শাস্ত্রে ঘুমকেও অর্থাৎ নিদ্রাকেও নিদ্রা দেবী রূপে কল্পনা করা হয়েছে। হিন্দু শাস্ত্রে নিদ্রা অর্থাৎ ঘুমকে দেবী রূপেই মান্যতা দেওয়া হয়েছে। আর তাই চণ্ডীপাঠেও আমাদের বলা আছে, যা দেবী সর্বভূতেষু নিদ্রা রূপেণ সংস্থিতা। তো এভাবে এই মন্ত্রটি, এটিকেই যদি আমরা বারবার জপ করি তাহলে দেখব যে অতি অল্প দিনের মধ্যেই আমরা এর সুফল পাবো। অর্থাৎ এই মন্ত্রটি অভ্যাস করতে করতে এক মনে ভক্তি ভরে যদি আমরা অন্য মাথার মধ্যে অন্য কোনো চিন্তা না রেখে যদি আমরা এই মন্ত্রটি জপ করি তাহলে অতি অল্প দিনের মধ্যেই সুফল পাওয়া যায়। তো এই মন্ত্রটি আমি কয়েকবার জপ করছি। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই মন্ত্রটিকে যদি আমরা নিয়মিতভাবে রাত্রিবেলায় শোবার সময় ঘুমানোর আগে যদি আমরা জপ করতে পারি, এই অভ্যাসটিকে আমরা আয়ত্ত করতে পারি, তাহলে দেখব যে অতি অল্প দিনের মধ্যেই সুফল পাওয়া যায়। আজ এই পর্যন্তই, নমস্কার।